আচ্ছা গাইস, Blum Airdrop যারা রেগুলার কাজ করতেছেন তো তাদের অ্যাকাউন্টে একটা গ্লিচ দেখা দিয়েছে, মানে প্রবলেম দেখা দিয়েছে যে আপনাদের Blum Point যেটা আছে ওইটা গায়েব হয়ে যেতেছে, মানে অর্ধেক হয়ে যেতেছে, কমে যাইতেছে, একদম ডিক্রিজ হয়ে যাইতেছে। সো এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন, কীভাবে কী করতে হবে এ টু জেড ভিডিওতে দেখাই দেবো। তো ভিডিওটা কেউ একদম স্কিপ করবেন না, তো পুরোপুরি ওয়াচ করেন ভিডিওটা। আচ্ছা, আমরা আমাদের যে এক্স অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে এসে পড়ছি। আসার পর আমরা ব্লুমের যে অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট পেজ আছে ওই পেজ ওপেন করে নিয়েছি। প্রবলেম এটা নিয়ে ব্লুম যে অফিসিয়াল পেজ আছে এখানে ওরা একটা পোস্ট করছে। সো পোস্টে লেখছে, we notice some of you might be seeing the wrong Blum point balance. So মানে এটা ওরা বলতেছে যে আপনারা অনেকে হয়তো রং Blum Point ব্যালেন্স দেখতেছেন আপনার আপনাদের অ্যাকাউন্টে। Don't worry, it's just a it's just a display glitch and we are on it. মানে এটা একটা ডিসপ্লে গ্লিচ, ওরা এটা নিয়ে কাজ করতেছে। আচ্ছা, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই, এটা একটা গ্লিচ। সো এটা আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে পোস্ট করে দিছি। সো যারা টেলিগ্রাম চ্যানেলে আছেন তো আপনারা তো দেখছেনই, আর যারা এখনও নাই, জয়েন নাই, তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে আমি কিন্তু সবার আগে আপডেটগুলো শেয়ার করতেছি, ব্লুম রিলেটেড কিংবা অন্যান্য যে কোনো এয়ারড্রপ রিলেটেড সবার আগে আপডেট আমি টেলিগ্রামে জানাই দিতেছি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, মাস্ট বি ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আর একটা ভালো কথা মনে পড়লো, নতুন রিসেন্টলি আরও একটা ভিডিও আপলোড করছি যেটাতে যে Blum Point-এর একটা ভেরিফাই কোড আছে, ওইটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে Blum Point-এর ভেরিফাই কোড ম্যাচিং করতে হয়। আর যারা এখন আমাদের ব্লুমের ট্রাইবসে জয়েন করেন নাই, তো ট্রাইবস লিঙ্কস আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো ট্রাইবসে অবশ্যই জয়েন করবেন, কারণ ট্রাইবসে যদি জয়েন করেন ওইখান থেকে আপনারা যা ফার্মিং করবেন, ফার্মিং থেকে এক্সট্রা আরও টেন পার্সেন্ট পাবেন। ওই আপনার মাইনিং স্পিডটা টেন পার্সেন্ট বুস্ট হয়ে যাবে। সো ট্রাইবস লিঙ্ক এখানে দেখেন এরকম একটা পোস্টে দেওয়া থাকবে, তো আমি পোস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।